আপনার সাথে একটা prank call হচ্ছিল, আপনি prank call এর শিকার হয়েছিলেন। আপনার এই ভিডিওটা আমরা ইউটিউবে পোস্ট করব। নমস্কার।
আমি একটু পাচ্ছি না রে, আমার ভালো লাগছে না আর।
হ্যালো, কি করছো?
একটু বসে আছি।
এলে না, ডাকলাম। জন্মদিনে এলে না?
দাঁড়া দাঁড়া, শুনতে ছিল, ছিল, দাঁড়া, বলো বলো।
কি করছো?
এই তো গেম খেলছি।
কেন, তো গেম খেলার কি আছে?
হ্যাঁ, একটু টাইম পাস করে গেম খেলে।
কেন?
টাইম পাস করতে হবে গেম খেলে।
টাইম পাস করতে হয় গেম খেলে?
তাড়াতাড়ি কি বল, টাইম পাইনি, বন্ধুদের সাথে খেলি তো একটু।
ও আচ্ছা, দিয়ে কি করছো এখন?
একটু বসে আছি।
কেন দাঁড়িয়ে থাকো না?
বাড়িতে থাকি, বাড়িতে কি করে এলাম।
ও আচ্ছা, খেয়েছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে এলাম।
আমি কে বলো তো?
তোর আমি গলাটা চিনতে পারছি না।
তাহলে এত যে কথা বলছো মনের।
মনে সব ফুর্তি থাকে না।
মনে সব সত্যি থাকে। গাঁজা খেয়েছো নাকি সকাল সকাল?
ফুর্তি থাকে, ফুর্তি।
খুব ফুর্তি থাকে, সরি। কানে কম শুনি গো, কানের ডাক্তার দেখাতে হবে ভালো।
কানে কম শোনো?
হ্যাঁ, লোকে ভালোবাসার কথা বলে, গাল শুনি।
समझ रहे हो आप? समझ रहे हो?
তাই?
হুম।
তুমি কি করছো এখন?
আমি তোমার অপেক্ষায় বসে আছি। না গো, আমি বসে আছি।
আমার অপেক্ষায়?
হুম।
আমার অপেক্ষায় তুমি বসে থাকবে কেন?
কেন দাদা, দাঁড়াবো নাকি?
না, না।
ঘুরতে ঘুরতে তো যেতে পারো, মাঝে মধ্যে তো বলতে পারো ফোন করে যে চলো ঘুরতে যাই।
কবে থেকে ফোন করলাম, তুমি ফোনই ধরলে না।
ভালোবেসে ফোন করবে।
ভালোবেসে তোমার ফোন করবো, ভালোবেসে কথাটা বলার সঙ্গে।
তাহলে আমি কে বলো তো?
তুমি?
হ্যাঁ।
তুমি কি অষ্টমী না?
হ্যাঁ।
হ্যাঁ, আমি চিনতে পারছি না।
ও, আমাকে চিনতে পেরেছো?
मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
তোমার নাম সেভ করা আছে আমার।
নাম সেভ করা আছে?
সব টুকলার আমার নাম সেভ হয়ে যায়।
আচ্ছা, মনে সেভ হয় না কেন?
মনে সেভটা করে
वाह, वाह, वाह।
সেভটা করে নিতে হবে কিছুদিন অপেক্ষা করে।
কিন্তু আমি যে খাই না, আমার শরীরে না কিছুই নাই, তা তুমি আমাকে কথা বলবে আমার সাথে?
তোমার সাথে কথা না বললে হবে?
কেন?
কথা বললে
তো চলো ঘুরতে যাই একদিন।
কোথায় যাবো?
তুমি যেখানে নিয়ে যাবে, আকাশ পাতাল মর্ত স্বর্গ, স্বর্গ নিয়ে যেও না।
जरा सबर करो।
কোথায় যাবে তো সেটা বলো।
তুমি যেখানে নিয়ে যাবে, আমি তো তোমার ভরসায় যাব না।
আমার ভাষায় যাবে তো তুমি?
হ্যাঁ।
সত্যি বলছো তো?
সত্যি কেন মিথ্যা কেন বলতে হবো তোমাকে?
আরে মিথ্যে কথা বলতে তো পারো।
দেখো আমি কাউকে
কে রে?
আমি তো কাউকে মিথ্যা কথা বলি না।
আরে শোনো, মিথ্যে কথা বলেছি কি বলতে বলেছি?
তাহলে
বলছি কি তোমাকে ঘুরতে নিয়ে যাবো।
ঘুরতে নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাবো তো অবশ্যই।
কোথায় নিয়ে যাবে?
তো যেখানে যাবে।
যেখানে যাবো কিসে নিয়ে যাবে?
বাইক নাই?
বাইকে যাবো না, ঘোড়ার গাড়ি হলে যেতাম। কোথায় বাবা মানে তুমি ঘোড়ার গাড়িতে যাবো বলেছি, তুমি ওটাতে নিয়ে যাবো, আমি এসব কিছু জানি না।
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ বলে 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 বললে তো হবে না, তুমি কিছু বলো আমি কিছু বলবো।
আমি আবার কি বলবো তোমাকে?
তোমার কিছু বলার নাই?
হ্যাঁ বলার তো অনেকটা আছে।
তা বলো শুনি।
তাহলে কি করছে এখন?
আমি আমি বসে আছি।
বসে আছি, ভালো আছো তো?
হ্যাঁ দারুণ আছি।
দারুণ, হ্যাপি?
হ্যাপি, একদম হ্যাপি হ্যাপি হ্যাপি। বয়স কত?
আমার বয়স? আমার বয়স?
হ্যাঁ তোমার বয়স। তো তোমার দাদুর বয়স জিজ্ঞেস করেছি নাকি আমি? আশ্চর্য তো। ফোন
क्या सीन है।
করেছে তোমাকে। আমার বয়স? আমার বয়স?
শোনো, বয়সে কত বয়স মনে হচ্ছে তোমার?
ওই 65-60।
অত বয়স?
কে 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 বটে কে এখানে ধাক্কা মেরে কে ঢুকে গেছে?